যে এইখানটা ভাঙিয়েছিল করে তো হ্যাঁ, একটা ভাঙবো এখানে, একটা ভাঙবো এখানে।
বুঝছিস? পরের উপর খাইবার, তারপরে চলতে হয়।
এর মধ্যে এবার আমি মাছগুলো আস্তে আস্তে ভাজতে থাকবো।
মাছের জন্য আমি মশলাটা রেডি করে রেখেছি। প্রথমে আদা বাটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই মশলাটা মাছের। আর সম্পূর্ণ এইভাবে মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি। এবার মাছের ঝোলটা বসাবো। এটা কিন্তু চারাপোনা মাছ। মাছের তেলের মধ্যেই আমি এরকম তেজপাতা দিয়ে দিলাম আর সাদা জিরে গোটা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলুটাকে আমি ভাজবো। এবার আলুর মধ্যে আমি সামান্য একটু নুন দেব। এবার আমি মাছের মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে দুটো টমেটো আমি কেটে দিলাম। এবার মশলাটাকে ভালো করে আমি কষাতে থাকবো। এর মধ্যে এবার আমি বরবটি কেটে রাখাগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে আলুর সাথে বরবটিগুলো আমি কষাতে থাকবো।
মশলাটা আমার ভালো করে কষে গেছে, তার সাথে আলু বরবটিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন জল দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে গেলে এরপর আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে।
তারপরে ওইগুলারে কি মাছ কয় জানি?
ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে, এর মধ্যে এবার আমি মাছগুলো দেবো। মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন।
কি বানাই আনছিলাম।
পছন্দ হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই বেল আইকনটা টিপে একটা সাবস্ক্রাইব করে দেবেন।